আজকে আমি আপনাদেরকে দেখাবো লাল টুকটুকে একটা ড্রেস, যেটা আমি নিজের হাতে কাজ করেছি। ইউটিউবে আমি অনেক আপুদের ভিডিও দেখি যারা খুব সুন্দর যত্ন সহকারে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো মেক করে থাকে। তো তাদের থেকে ইন্সপায়ার হয়েই আমার ইচ্ছে হলো যে আমিও নিজের জন্য একটা নিজের হাতে কাজ করে একটা জামা বানাবো। তো সেই ভাবনা চিন্তা থেকেই কিন্তু আমি এই কাজটা করেছি। আমি জানি না কতটা ভালো করতে পেরেছি, তারপর আপনাদের সামনে তুলে ধরেছি, কারণ আপনারা যারা আছেন যে ইউটিউবে ভিডিও দেখছেন শুধু আফসোস করে যাচ্ছেন যে এই এই ড্রেসগুলো যদি আমি বানাতে পারতাম, খুব সুন্দর ড্রেসগুলো। তো তারা চাইলে আমার এই ভিডিওটা দেখে একটু সাহস করতে পারেন। আমি কিন্তু সাহস করিয়ে এই ড্রেসটা বানিয়েছি যে যা হওয়ার হবে, ভালো হোক বা মন্দ হোক, আমি তাও এটাকে বানাবো আর এটার আসল আউটপুটটা আমি দেখব। তো আলহামদুলিল্লাহ আমি নিরাশ হইনি, ভালো ফলাফল পেয়েছি। দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে সবাই কিন্তু খুব পছন্দ করেছে। ইভেন্ট আমার যেসব কাস্টমারগুলো আছে তারা কিন্তু অর্ডারও দিতে চেয়েছিল যে আমাকে এরকম একটা বানিয়ে দিবেন, কিন্তু এগুলো খুব সময় লাগে, যার জন্য আমি আর তাদের থেকে অর্ডার নিইনি। আমি বলেছি যে এটা আমি নিজের জন্য বানিয়েছি, খুব যত্ন সহকারে সময় নিয়ে বানিয়েছি। তো আমি এত সময় তো আর দিতে পারবো না, কারণ এগুলোতে খুব সময় লাগে যেহেতু হাতের কাজ করা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সাদা সুতো দিয়ে ফুলগুলো করেছি আর ডলারও বসিয়ে দিয়েছি। আর এখানে যে সেলাইগুলো করেছি সেটা কিন্তু দুইটা মাত্র সেলাই দিয়ে করেছি, এক ভরাট সেলাই আর আরেকটা হলো চেন সেলাই, আরেকটা হলো তিনটা সেলাই মেবি, আরেকটা হলো কাঁথা সেলাই যেটা এক স্টিচ যেটাকে আমরা বলে থাকি, সেটা দিয়ে আমি বানিয়েছি হাতে গোনা দুই তিনটা সেলাই দিয়ে। কারণ আমি তেমন সেলাই জানি না, আমি যতটুকু জানতাম সেটা হয়তো আগে পরে একটু একটু শিখেছিলাম, আর একটু ইউটিউব ঘাটাঘাটি করেই আমি কিন্তু বানিয়েছি। একদম নর্মাল যে সেলাইগুলো আমরা সচরাচর সবাই জানি সেগুলো দিয়েই কিন্তু এই ড্রেসটা আমি বানিয়েছি। তো আপনারা যদি চান আমি এটা টিউটোরিয়াল দিব, তো আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি থাকবো যদি আপনারা চান যে কিভাবে আমি এটা ড্রয়িং করেছি। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ড্রয়িংও তেমন পারি না। তো যে সমস্ত আপুরা ড্রয়িং পারেন না তারা কিভাবে এভাবে শর্টকাট সুন্দর ড্রয়িং করবেন সেটারও একটা কিন্তু পদ্ধতি আছে। এটা আপনারা চাইলে আমি এটা টিউটোরিয়ালটা শেয়ার করব। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের রেসপন্স যদি ভালো পাই তাহলে কিন্তু আমি এটা টিউটোরিয়ালটা দিব। আর অবশ্যই জানাবেন ড্রেসটা কেমন হয়েছে, কারণ এটা আমি প্রথমবার এরকম বানিয়েছি। আগে পরে সেলাই করলেও এরকম কখনো করিনি, টুকটাক একটু একটু সেলাই করেছি হাতের। তো এবারই প্রথম একটা কামিজ আমি সেলাই করেছি, তো দেখতেই পাচ্ছেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, যেন এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারি। তো thank you for watching.